মানুষ বলে মেয়েদের নাকি নিজেদের কোনো বাড়ি হয় না। বিয়ের আগে থাকে তারা বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, আবার স্বামীর কর্মস্থলে থাকা ভাড়া বাড়ি, সেটাও নাকি মেয়ের নিজের বাড়ি হয় না। কিন্তু আমি মনে করি যে সেই মেয়েটা ছাড়াই কিন্তু এই যে এতগুলো বাড়ি বাড়ি হয়ে ওঠে না। সেই মেয়েটা না থাকলেই কিন্তু ওই বাড়িগুলো অসম্পূর্ণ হয়ে থাকে। যাই হোক, নতুন একটা বড় ভিডিও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন বাড়ি থাকার পরে আজকে ঢাকা ফিরছি। তো বাড়িতে কেন এসেছিলাম সেটা তো আপনাদের আগে জানিয়েছি, তবে ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার তো কথাই ছিল, কিন্তু সেটা একটা দুর্ঘটনার কারণে আমাদের একটু আগেই বাড়িতে যেতে হয়েছিল। তো বেশ কয়েকদিন বাড়িতে থাকার পরে আর এমন একটা দুর্ঘটনা ঘটার পরে আমরা ঢাকায় ফিরছি, মনটা মানে খুবই খারাপ লাগছে। আর মানে এরকমভাবে যে ঢাকায় ফিরতে হবে সেটা আগে কখনো ভাবিনি। প্রতিবারই যখন বাড়ি যাই সবাই মিলে অনেক মজা করি, কিন্তু এইবারের বাড়ি যাওয়াটা খুব বেশি মজা ছিল না। আর আমরা যা পরিকল্পনা করি তা তো হয় না, আমাদের উপরে একজন বসে আছে, তিনি সব কিছু পরিকল্পনা করে রেখেছে যে কার সাথে কি হবে, কখন কি হবে, আমরা কখন সব কিছু কীভাবে করব হবে, সবটাই কিন্তু ভগবান ঠিক করে, আমরা নিমিত্ত মাত্র। এই আগেই আমরা পরিকল্পনা করে রেখেছিলাম ঈদের ছুটিতে বাড়িতে যাব আর মাম্মামের জন্মদিনটা একটু অন্যভাবে করব। কিন্তু তার আগেই ভগবান আমাদের জন্য অন্য কিছু ঠিক করে রেখেছিল, তাই আর কি বাড়িতে সেই জন্মদিনটা করা হয়নি। তো যেদিন ফিরলাম তার পরের দিনই ছিল আমার সোনামায়ের জন্মদিন। আর এত কিছুর মধ্যে দিয়ে আসলাম, তো সেখানে যে বড় আয়োজন করব সেটা আর ইচ্ছা হচ্ছিল না। মাম্মামের জন্মদিন বলে কথা, কিছু তো করতেই হবে, এই জন্য মাম্মামের জন্য কিছু রান্নাবান্না করেছিলাম এইটুকুই, তাছাড়া আর তেমন কিছুই করা হয়নি। তো মন্দিরে সকালে পূজা দিতে যাবো ভাবছিলাম, কিন্তু মাম্মামের শরীরটা খুবই খারাপ ছিল। ওর রাত্রে অনেক জ্বর চলে আসছিলো, খুব কান্নাকাটি করছিল, সারা রাতই ঠিক করে ঘুমায়নি। আর এখন জ্বরের ওষুধটা খেয়ে একটু কম ছিল বলে এই যে এখানে রান্না বান্না করেছিলাম, তো তার সামনে বসে যে ওর বাবা এখন আশীর্বাদ করছে, তো এইটুকু সময় ও চুপচাপ বসেছিল, না হলে অন্য সময় কান্নাকাটি করছিল। আর এই যে রান্নাবান্না করছি তার কিছুই সে খায়নি, মানে জ্বর হয়েছে এত যে সে খেতেই পাচ্ছিল না। তো ওই দিন আমরা হ্যাঁ বিকালে গেছিলাম পূজা দিতে মন্দিরে, কারণ সকালে তো যেতে পারিনি।
অন্যদিন মন্দিরে গেলে মাম্মাম খুব ছোটাছুটি করে, কিন্তু মন্দিরে যাওয়ার পরে না ওর জ্বর চলে আসছিল মনে হচ্ছিল, চোখটা ছলছল করছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো ওর বাবা ওইদিকে প্রসাদ আনতে গেছে পূজা দেবে বলে, আর আমরা এই যে একটুখানি ফটো সেশন করছিলাম। তো ওর বাবা ওকে একটু নামিয়ে দিয়েছে, কিন্তু ও কোল থেকেই নামতে চাচ্ছিল না, আর ও শুধু কান কান বলছিল। তো কানটা নাকি খুব ব্যথা করছে, সেটাই আর কি ও বোঝাচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে পূজা শেষ করে বাসায় চলে আসি, কারণ বেশিক্ষণ ও ওখানে থাকতে পারছিল না। আর আসার পরেই আমাদের পাশে আর একটা মন্দির ছিল, সেখানে বাসন্তী পূজা হচ্ছিল, তো মায়ের দর্শন করতে গেছিলাম একটু। মা সবার ভালো রাখুক, ভালো করুক। আর এই ছিল আমার মাম্মামের দ্বিতীয় জন্মদিন। তো সবাই আমার মাম্মামের জন্য আশীর্বাদ করবেন, যেন ও ভালো থাকে।